আমি কিছু নতুন আলু নিয়ে নিয়েছি, এই শীতকালে এই নতুন আলু হয়। আর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এই আলু ভাজার জন্যে কিছু তেল নিয়ে নেব। তেল গরম হলে আমি নতুন আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্যে। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মা ময়দা মাখছো? মা ময়দা মাখছে। এই কটা মশলা নিয়েছি আমি বেটে নেবো। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো বেটে নেব। আলু পুরোপুরি আমার ভেজে রেডি হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো টমেটো কুচি, কসুরি মেথি, চার চামচের এক চামচ হলুদ গুঁড়ো, চার চামচের এক চামচ জিরে গুঁড়ো, চার চামচের এক চামচ ধনে গুঁড়ো, মশলা বাটা গোলা জলটা, সামান্য জল দেবো। তেল ছাড়ার পর ফিরে আসছি। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। দিয়ে দেবো চার চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে পুরোপুরি তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি দিয়ে দেবো কিছু পরিমাণ আলুর দম মশলা, সামান্য জল, ভাজা আলুগুলো ওপর থেকে দিয়ে দেবো, কিছু মটর।
স্বাদ ও পরিমাণ মতো নুন। আগে আমি নুন দিইনি আলুতে। ভালো করে মিশিয়ে নেব। নুন সমস্ত মশলা যাতে আলুতে আমার ধরে নেয় আর সুন্দর স্বাদ আসে। কচি কচি ধনে পাতা। গ্যাসের আগুনটা লো করে দেবো। আলুতে সব মশলা নুন টেনে নিয়েছে। এইবারে নামাবার সময় হয়ে গেছে, নামিয়ে নেবো। সব শেষে যাবে একটু মিষ্টি। আমি আলুর দমটা নামিয়ে নেবো।
আমি এখন সবকিছু নিশ্চিন্তে খেতে পারি। সেন্সোডাইন কাজ করে।
চুলের ঘনত্ব টেস্ট করা যাক। স্মল দেখায় দ্বিগুণ ঘন দুই সপ্তাহে।
আর আছে বাইরে ঝুড়ি আছে।